এমন সময়ে তোমার আমার প্রত্যেকের পক্ষে অথবা বিপক্ষে দুইটা বস্তু আল্লাহর সাথে কথা বলবে। কয়টা? প্রিয় মুসল্লি বৃন্দ, ভালো করে শুনে রাখুন, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইটা জিনিস একটা বান্দার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। কয়টা জিনিস? কথা বলতে হবে কয়টা? ভালো করে মুখস্থ করে রাখবেন, কয়টা? দুইটা বস্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিয়ামতের ময়দানে যেই দিন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, যেই দিন টাকা পয়সা ধন সম্পদ সন্তান সন্তানাদি ক্ষমতা কোনো কাজে আসবে না, কেউ কারোর জন্য চার পয়সা উপকার করার ক্ষমতা রাখবে না, বরঞ্চ এই দুনিয়ার বন্ধু বান্ধব সন্তান সন্তানাদি যারা আমাদের আছে, এইগুলা যদি ইমানদার বানায় না রেখে যেতে পারে, কিয়ামতের ময়দানে এই সন্তান সন্তানাদি বন্ধু বান্ধবগুলা সব আমাদের শত্রুই পরিণত করে দেবেন কে? আল্লাহ পাক বলেন, আল আখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আল্লাহ পাক বলেন, সেই দিন সমস্ত মানুষ একজন আর একজনের শত্রু হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমার সন্তান আমার শত্রু হবে, আমার আত্মীয় স্বজন আমার শত্রু হবে, এক শ্রেণী ছাড়া শত্রু সবাই হবে। এক শ্রেণী যারা শত্রু হবে না তাদের নাম কি বলবো? তারা হবে কারা? আল্লাহ বলছেন, যারা মুত্তাকি, যারা ইমানদার হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে পারবে, আমি রব্বুল আলামিন ওদের বন্ধুত্ব দুনিয়াতে যেমন রেখেছিলাম, আখেরাতে ওদের বন্ধুত্ব অটুট রেখে দিব। তাহলে মুত্তাকি হওয়ার দরকার আছে না নাই? আর এই মুত্তাকি হবেন কিভাবে? আল্লাহ বলছেন সে কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আম্মানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, রমজান মাস দিলাম, রমজান মাসের সিয়াম তোমাদের উপরে ফরজ করলাম একটা কারণে, যাতে তোমরা মুত্তাকি হয়ে দুনিয়া থেকে আসতে পারো। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা রমজানের রোজা রাখে, যারা রমজানের সিয়াম পালন করে, রমজান মাসকে নিজেদের গুনাহ মুক্তির মাস হিসেবে মেনে নিতে পেরেছে, কাজে লাগাইতে পেরেছে, তারাই হলো মুত্তাকি, ঠিক না বেঠিক? তাই মুত্তাকিদের জন্য আল্লাহর দরবারে দুইটা জিনিস, কয়টা? আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যেই দিন কেউ কোনো কথা বলার সাহস পাবে না, নাবিরা পর্যন্ত চিন্তায় থাকবে আজকে আমার সাথে কেমন ব্যবহার করা হবে। সেই কঠিন মুসিবতের দিনে কেউ কারোর পরিচয় দেবে না। মা সন্তানকে ভুলে যাবে, বাবা সন্তানকে ভুলে যাবে, সন্তান বাবা মাকে ভুলে যাবে, বন্ধু বান্ধব একে অপরকে ভুলে যাবে। কঠিন হাসরের ময়দানে কেউ কারোর জন্য যখন কোনো রকম সাহায্য করার চিন্তাও ভিতরে নিয়ে আসতে পারবে না, কথা বলার সামর্থ্যই থাকবে না। এমন সময়ে তোমার আমার প্রত্যেকের পক্ষে অথবা বিপক্ষে দুইটা বস্তু আল্লাহর সাথে কথা বলবে। কয়টা? এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবন পরিচালনার জন্য যে গ্রন্থ দিয়েছেন তার নাম কি? যারা বলছেন না তারা কি কোরআনের নাম বলতে পারেন না? বলেন তার নাম কি? বলেন আরো জোরে, আল কোরআন। সবাই বলেন কোরআন। কোরআনের মধ্যে শব্দ আছে না নাই? এটা বললে কি গুনাহ হচ্ছে নাকি? মুখ বন্ধ করে থাকবেন এক্ষেত্রে কেন? এখন কথা বলেন। কোরআনুল কারীম, এটা কোরআনের ভাষা, কার ভাষা? এটা বললে সব আছে না নাই? আছে, কিন্তু এই জায়গায় তো মুখ খুলবেন না। এই জায়গায় খুলতে বলবেন হুজুর এত কথা বলতে বলে কেন? কিন্তু ঠিকই তো কান ঘষে ফুসফাস করবেন, বলবেন হুজুর সুদের বিরুদ্ধে কথা বলবো কেন? ঠিক না ঠিক? হুজুর কেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলে? এগুলো ভালো করে কথা বলা শেখেন, কথা বলা শেখেন, কথা বলা শোনেন, তাহলে পরে কাজে আসবে। তাহলে আল্লাহ দরবারে অ্যাট ফার্স্ট কে কথা বলবে? বলেন কে? আচ্ছা, কোরআন যে কথা বলতে পারবে এটা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় না? হয়। যাক আলহামদুলিল্লাহ। এই বিশ্বাস আমাদের অন্তরে থাকতে হবে। যদি এর মধ্যে কোনো রকম ভেজাল থাকে তাহলে ইমানে খতরনাক, ইমান নাই। কথা কি বোঝা গেল? তাহলে অ্যাট ফার্স্ট আল্লাহর সাথে কথা বলবে কে?
কোরআন যারা পড়ে, যারা কোরআন অধ্যয়ন করে, কোরআন যারা মেনে নিয়েছে, কোরআন অনুযায়ী যাদের জীবন পরিচালনা করে, কোরআন তাদের পক্ষে সাক্ষী দেবে। সুবহানাল্লাহ বলেন। কোরআন বলবেন, রব্বুল আলামিন তোমার বান্দাকে রাত্রে আমি শান্তির সাথে ঘুমাইতে দিই নাই, কি করেছো? কোরআন বলবে, আয় আল্লাহ, তোমার বান্দা রাত্রে ঘুমের থেকে জাগ্রত হয়ে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার খুশি করার জন্য তেলাওয়াতে মত্ত ছিল। এখন কি আমরা তেলাওয়াতে মত্ত থাকি? সাহাবীদের মধ্যে তেলাওয়াতের কম্পিটিশন চলতো। সুবহানাল্লাহ বলে। দেখেন নেতা কেমন ছিল, বিশ্বনবী নেতা। কে বলেন? বিশ্বনবী নেতা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদের খোঁজ খবর নেওয়ার জন্য রাত্রের আধারে রাস্তা দিয়ে চলতে লাগলেন। বাড়ির মধ্য থেকে কি কেমন কি আওয়াজ আছে এইটা খোঁজ খবর নেওয়ার জন্য হযরতে আবু বকরের বাড়ির পাশে সর্বপ্রথম গেলেন। সুবহানাল্লাহ। আবু বকরের বাড়ির পাশে শুনতে পারলেন আবু বকর ফিস ফিসায় কোরআনুল কারীমের থেকে তেলাওয়াত করে নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীমের তেলাওয়াত আমাদের কাছেও আছে না নাই? আবু বকর তেলাওয়াত করে আস্তে আস্তে নবীজি শুনলেন, শুনে ওখান থেকে আবার দ্বিতীয় নম্বরে গেলেন হযরতে ওমর বিন খাত্তাবের বাড়ির পাশে। সুবহানাল্লাহ বলেন। ওমর বিন খাত্তাবের বাড়ির পাশে যে তিনি দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে শুনতে পারলেন হযরতে ওমর বিন খাত্তাব জোরে জোরে রাত্রে দাঁড়িয়ে নফল নামাজে কোরআনুল কারীমের তেলাওয়াত করে। হযরত ওমর বিন খাত্তাব তেলাওয়াত করছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এইভাবে তেলাওয়াত করছে, আমার নবী মনোযোগ দিয়ে শুনছে। আবার এর পরের আয়াত যখন তেলাওয়াত শুরু করে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون। হযরতে ওমরের তেলাওয়াত শুনলেন, জোরে জোরে তেলাওয়াত করছে, সুবহানাল্লাহ বলেন। বাড়ির থেকে ওখান থেকে নবীজি মদিনায় চলে গেলেন মসজিদের নববীতে। সকালে ফজরের পরে হযরতে আবু বকর এবং ওমরকে ডাকলেন, এই দুইজন এই দিকে আসো, সুবহানাল্লাহ বলেন। দুইজনকে যখনই ডেকেছে, দুইজনের মধ্যে ভয়ে কম্পন শুরু হয়ে গিয়েছে, না জানি নবীর সামনে আমাদের কোনো ভুল হলো কি না। বলেন আল্লাহু আকবার। আরে ভদ্রতা বলে কাকে শেখো ভাই, ভদ্রতা কাকে বলে দেখো। নেতার সম্মান কিভাবে করতে হয়, নেতাকে তো সম্মান করতে জানো না। মুরব্বীরাও ছোটদেরকে স্নেহ করতে পারে না, আর ছোটরাও এখন মুরব্বীদেরকে সম্মান করতে পারে না, ঠিক না বেঠিক? মুরব্বীরা ওদের সামনে যে সিগারেট টানে, আর ছোট বাচ্চারা এখন মুরব্বীদের সামনে দাঁড়ায় দাঁড়ায় চেন খুলে প্রস্রাব করে, ঠিক না বেঠিক? আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, যখনই ডাকছে রাহমাতুল্লিল আলামিন, কয়জনকে ডাকছে বলেন? কয়জনকে? এক নম্বরকে, দুই নম্বরকে, হ্যাঁ দুইজনকে ডাকছে। বাস নবীর সামনে ভীত সন্ত্রস্ততার সাথে কম্পন শুরু হয়ে গিয়েছে ভিতরে, দুইজন বসছে, মনে হচ্ছে কাঁপছে, এমন একটা অবস্থা। রাহমাতুল্লিল আলামিন, দয়ার নবী, বিশ্ব সভার সভাপতি জিজ্ঞাসা করছেন, আবু বকর, তুমি রাত্রে নামাজে আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করছিলে কেন? সুবহানাল্লাহ বলবেন না? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি রাত্রে যখন দাঁড়িয়ে কোরআনুল কারীমের থেকে তেলাওয়াত করি, ও নবী গো, আমার আল্লাহর সাথে আমি ফিসফিসায় কথা বলি। নবীজি, আমি আস্তে আস্তে তেলাওয়াত করি, আমার মালিকের সাথে কথা বলি, আমার মনের মধ্যে তৃপ্তি পাই, শান্তি পাই, আমার মনটা শান্তিতে ভরে যায়। নবী গো, আমার আল্লাহর সাথে কথা বলার সময় আস্তে আস্তে বলি এই জন্য, ধীরে ধীরে বলি এই জন্য যে আমার মালিক যেন আমার উপরে খুশি হয়ে যায়।
এই ছিল সাহাবীদের ঈমান। নবী শুনলেন, শোনার পরে হযরতে উমরকে বলেন, ওমর, তুমি কেন নামাজে জোরে জোরে কোরআন তেলাওয়াত করতেছিলে? বিশ্ব নবীর সামনে হযরতে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোরআনের থেকে জোরে জোরে তেলাওয়াত এই জন্য করি যে আমার মুখ দিয়ে যখন কোরআনের তেলাওয়াতটা হয়, আমার মুখের জবানের আওয়াজটা আশেপাশে পর্যন্ত ভেসে যায়। গাছে গাছালি, জড় পদার্থ, মানুষজন, জীবজন্তু যারা যায় না কেন, রাত্রের গভীরে যারাই আমার আওয়াজটা শুনতে পাইবে, আমার মনে মনে তৃপ্তি পায়, এরা যেন আমার জন্য কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাক্ষী হয়ে যায়। এখন আমাদের বাড়ির থেকে কি কোরআনের তেলাওয়াত ভেসে ওঠে? কথা কন। এখন আমাদের বাড়ির থেকে ভেসে ওঠে কখন যেন মারামারির শব্দ, আজকে আমার বাজার করা হলো না, ঈদের মার্কেট, ঠিক না বেঠিক? আবার বাড়ির থেকে টিভির শব্দ আসে না না? ও মুসলমান, রমজান মাস এসেছে, কয়টা বাড়িতে মা বোনেরা কোরআনের তেলাওয়াত করে গো? দেখবা সন্ধ্যার ইফতারের পরে নামাজ নাই, কালাম নাই, বাড়ির টিভি চালু করে দিয়ে সিরিয়াল দেখাই মত্ত থাকে, ঠিক না বেঠিক? আবার তুমি মুসলমান এখানে নামাজ পড়ে বাড়িতে যাবা, রাস্তা দিয়ে আমার মালিককে স্মরণ করতে করতে যাবা, আমার মালিকের খুশি করতে পারলে কিনা এইটা মনে করতে করতে যাওয়া, তা না করে মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে হওয়া দেরি, তুমি দোকানে যাই টিভির দিকে তাকাইতে দেরি লাগে না, আছে না না? ও মুসলমান, এটাই তোমার ইমান, আমার ইমান, আর সাহাবীদের ইমানের পার্থক্য, ঠিক না বেঠিক? একটা গুনার কাজ যদি করো, একটা গুনার কাজের কারণে অন্তরের উপরে একটা দাগ পড়বে, দুইটা করবা দুইটা দাগ পড়বে। এইভাবে যত বেশি গুনার কাজ করবা অন্তরটা তত নষ্ট হতে থাকবে। আমার সাহাবীদেরকে নবীজি যখন জিজ্ঞাসা করলেন, এইভাবে উত্তর দিলেন। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর বললেন, নবী গো, আমার জন্য যেন কোরআন সাক্ষ্য হয়ে যায়, আমার জন্য যেন কোরআনের আওয়াজ যত দূর যায় এগুলো সাক্ষী হয়ে যায়, এই জন্য আমি জোরে জোরে রাত্রে নামাজে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করি। আল্লাহু আকবার।
তাহলে তাদের মধ্যে কোরআনের সাফায়াতের, কোরআন তাদের পক্ষে কথা বলুক, এটা তাদের মধ্যে ছিল না, ছিল না? কিন্তু আমাদের মধ্যে আসেনি। আমাদের মধ্যে যদি না তাকে নিয়ে আসতে হবে। কিয়ামতের দিন দুইটা দাঁড়িয়ে যাবে। কোরআন বলবে, আল্লাহ তোমার বান্দা রাত্রে দাঁড়ায় দাঁড়ায় আমাকে তেলাওয়াত করেছিল, আমার জন্য ঘুমাইতে পারে নাই, আমাকে তেলাওয়াত করেছে, আমাকে আমল করেছে, আমাকে শিখেছে, আমাকে বোঝার চেষ্টা করেছে, আমার বিধিবিধানের উপরে আমল করেছে। রব্বুল আলামিন তোমার বান্দাকে মাফ না করা পর্যন্ত আমি কোরআন এখান থেকে যাব না, যাব না, যাব না। আল্লাহর নবী বললেন, কোরআন যার পক্ষে এভাবে সাক্ষী দেবে ওই দিনকে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সাফায়াতের কারণে ওই বান্দাকে মাফ করে দিবে। দেখছেন, তা সুবহানাল্লাহ বলতে পারলেন না। এই মাত্র এখানকার কয়জনাই খালি আমরা সুবহানাল্লাহর ভাগিদার, তাছাড়া আপনারা যারা আছেন সবাই সুবহানাল্লাহর সাথে শত্রুতা নাকি? তাহলে কোরআন আপনার পক্ষে থাকুক, এটা চান কি চান না? কে কে চান একটু হাত তুলে দেখান তো ভাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহ কবুল করুক,
আলো।
আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। রাগ করলেন? 2 নম্বর সাক্ষী দেবে। এই যে রমজানে এখন আমরা নামাজ পড়তে এসেছি, আমরা কি অবস্থায় আছি? হ্যাঁ, সিয়াম অবস্থায় না? এই রমজানের সিয়াম আপনার পক্ষ অথবা আপনার বিপক্ষে সাক্ষী দেবে। যার পক্ষে রমজানের সিয়াম সাক্ষী দেবে আল্লাহ তাকে মাফ করে দেবে, জান্নাত দিয়ে দেবে। তাহলে রোজা রাখবেন কি রাখবেন না দেখেন, কথা কি বুঝতে পারলেন না? এই দুইটা জিনিস সাক্ষী দেবে।